মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিভাবে জাম্বুরা ফল মেখে খেলে অনেক সুস্বাদু এবং টেস্টি লাগে সেটা আপনাকে দেখা আপনাদের দেখাবো। এখানে আমি একটা নিয়েছি জাম্বুরা, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটা কেটে নেব। এভাবে এটা কেটে নেব, দুই পাশে ফেলে দেব। এখন এইভাবে ঘুরে ঘুরে ইয়ে করে নেব। এভাবে সুন্দর করে ঘুরে ঘুরে কেটে নিলে তুলতে ভালো হবে। এখন আমি হাত দিয়ে এইভাবে ওপর থেকে খোসাটা ফেলে নেব। দেখুন, এইভাবে চতুর্দিকে চাকু দিয়ে করে নিলে তাহলে খোসাটা তাড়াতাড়ি চলে আসে উঠে। এখন মাঝখান থেকে এভাবে দুই হাতে আমি এটা ফালি করে নেব। এই দেখুন কত সুন্দর ফালি করে নেওয়া হয়ে গেল। এখন আমি খোসা থেকে এটা তুলে নেব। এগুলো না আমি একটা প্লেটে সাইডে রেখে এখন আমি এগুলো নেড়ে নেব। এই যে বিচি আছে, বিচিগুলো পরিষ্কার করে নিতে হবে। এই যে এইভাবে আমি এটা তুলে নেব।
দেখুন কত বিচি, এই বিচি দাঁতে পড়লে আর কি তিতো লাগবে খেতে, বিচিগুলো বাদ দেবেন। এভাবে আমি সবগুলো খোসা থেকে ছাড়িয়ে নেব। আমি এভাবে খোসা থেকে জাম্বুরার কোয়াগুলো নেড়ে নিয়েছি, পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটা কাঁচামরিচ ভাঙ্গে, দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। আর এখন আমি এটা সুন্দর করে মেখে নেব। এরকম বিকালে জাম্বুরা মাখা বসে বসে খেতে ভালো লাগে, আপনারাও এরকম খেয়ে দেখবেন, সুন্দর লাগবে। ছোট বড় সবাই খেতে এটা পছন্দ করবে। এটা এতই লোভনীয় লাগতেছে, এখনই মনে হচ্ছে আমার জিহ্বায় জল এসে গেছে। আপনারাও খেয়ে দেখবেন, সুন্দর লাগবে খেতে, অনেক টেস্টি। এভাবে আমি মেখে নিয়েছি। উপর দিয়ে দিয়ে দেবো একটু শুকনা মরিচ, আমি টেলে নিয়েছি সেটা দিয়ে দিলাম। ছোট বাচ্চা থাকলে আর কি এটা অল্প পরিমাণে দেবেন, ঝালটা খেতে পারবে না। আমার ছোট বাবু আছে, এজন্য আমি অল্প দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।